দেখ মেঘটা সরে যাওয়াতে কি সুন্দর লাগছে না, বড় বড় পাইন গাছগুলো দেখ।
হুম।
এখানে আবার কিছু চাষ করেছে বোধহয়।
আবার দেখ এখানে দেখ গাছের মাঝে মাঝে না মেঘ আটকে আছে,
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, সাদা সাদা হয়ে
সাদা সাদা। হ্যাঁ, খুব সুন্দর জায়গা, ভীষণ সুন্দর।
খুব সুন্দর জায়গাটা। ধোত্রে।
এত টুরিস্টের ভিড় নেই, কিন্তু খুব সুন্দর অফবিট জায়গা।
না, আমরা কোথায় কোথায় ঘুরলাম? প্রথমে গেলাম মানেভঞ্জন।
আমরা মানেভঞ্জন,
মানেভঞ্জনটা মোটামুটি খারাপ না, মোটামুটি।
হ্যাঁ ওটা একটুখানি, না না এটা যেমন পাহাড়ি শহর, মানে পাহাড়ি গ্রাম না, টাউন যেরকম হয় আর কি ওরকম।
হ্যাঁ হ্যাঁ ওই রকম, ওইটা মোটামুটি লেগেছে।
হ্যাঁ,
তারপর ওখান থেকে গেলাম টুমলিং।
টুংলিং গেলাম, হ্যাঁ।
টুমলিংটা দুর্দান্ত লেগেছে। দিয়ে ওখান থেকে মানেভঞ্জন, মা এই সান্তাকু, সান্তাকুটা একদমই ভালো লাগেনি।
না, ওখান থেকে উঠে গেলাম সান্দাকফু, সেখান থেকে গেলাম চান্দু, চান্দু না চান্দা কি একটা বল, ঠিকঠাক ভ্যালিটা সুন্দর, বাট এত মেঘ আমরা না এভারেস্ট, ওখান থেকে বলে এভারেস্ট আর কাঞ্চনজঙ্ঘা দুটোই দেখা যায়, বাট এত মেঘ আমরা তো দেখতেই পেলাম না।
সেখান থেকে গেলাম হচ্ছে চান্দু, সেটাও হ্যাঁ চান্দু, হ্যাঁ হ্যাঁ
না, কিন্তু ভ্যালিটা আমার খুব ভালো লেগেছে, সবারই
হ্যাঁ
মিমি, তোমাকে একটা তোমার একটা হ্যাঁ, ছবি তোলার স্পট দেখতে গেছে।
ভালো লেগেছে বলো ভ্যালিটা।
ওই গাড়িটার আগে I love Dhotri, নিশ্চয়ই লেখা আছে।
কোথায় গো? হ্যাঁ ওখানে যাবো, ওখান থেকে ছবি তুলবো, ঠিক ঠিক, ওখানে আমরা ছবি।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক হ্যাঁ
তারপরে আমরা আলে আর গেলাম না, কারণ বলছে যে ওই চান্দা,
হুম। না আলের ওপর দিয়েই তো এলাম।
হ্যাঁ না আ- আল না সরি, ওই কি থাকুম ভ্যালি, থাকুম ভ্যালি আর চান্দু বলছে একই টাইপের।
ও কীরকম টাইপের।
হ্যাঁ কিন্তু চান্দুটা আমাদের খুব সুন্দর লেগেছে, একদম ফ্ল্যাট পুরো।
হ্যাঁ হ্যাঁ
তারপরে আসার পথে আল হয়ে আবার সান্দাকফু, ওখান থেকে নামলাম টুংলিং, টুংলিং থেকে টংলুং, টংলুং থেকে চিত্রে, চিত্রে থেকে মানেভঞ্জন, মানেভঞ্জন থেকে ধোত্রে, গাড়ি চেঞ্জ করে ধোত্রে।
হ্যাঁ হ্যাঁ টংলুং থেকে চিত্রে, হ্যাঁ গাড়ি চেঞ্জ করে আবার এইটা।
তো ওদের অ্যাসোসিয়েশনের গাড়ি ছেড়ে দিয়ে এদিকের গাড়ি হতে হলো।
হ্যাঁ
তুমি টুংলিং ডাইরেক্ট গেলেও মানেভঞ্জন থেকে চেঞ্জ করতেই হবে, হ্যাঁ ওদের ওই অ্যাসোসিয়েশনের গাড়ি নিতে হবে।
করতেই হবে। হ্যাঁ এখানে কি চাষ করেছে কে জানে, চাষ তো করেইছে বোঝাই যাচ্ছে।
হ্যাঁ স্টেপ এগুলো, হ্যাঁ এগুলোকে স্টেপ ফার্মিং বলে, ধাপে ধাপে হয়েছে দেখ কি চাষ করেছে, কি চাষ তো মনেই হচ্ছে না, কিন্তু কি কে জানে।
হ্যাঁ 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 হুম ভালো জায়গাটা, খারাপ না।
সুন্দর জায়গা।
দেখি এই দিকটা কি আছে।
নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে পিয়ালি বলছি। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, দূরের বন্ধু আর যারা কাছে আছো সকলকে জানাই Piyalidin চ্যানেলে অনেক অনেক স্বাগত। এই তো কিছুক্ষণ আগে আমরা এখানে এসেছি, এই বাইরের দিকটা চারিদিক দেখতে থাকলাম। এবার আমাদের লাঞ্চের পালা, ওই জন্য আমরা সবাই মিলে দেখো নিচে নামছি। আর ওই দেখো বারান্দায় ও দাঁড়িয়ে আছে, তোমাদের দাদা। তাহলে চলো লাঞ্চটা সেরে নিই।
भैया वाईफाई है? पासवर्ड है?
वाईफाई है, लेकिन थोड़ा सा काम अच्छे से नहीं करता है।
हाँ,
अच्छे से काम नहीं करता है।
সোশ্যাল বিনোদনে আমরা এখন এতটাই ইনভলভ হয়ে পড়েছি যে যেখানেই যাচ্ছি সেখানেই ওয়াইফাইটা আছে কিনা সবার আগে সেটা খবর নিচ্ছি। সব জায়গাতেই মোটামুটি পেয়েছি, এইখানে এসেও তাই আমরা খুঁজতে শুরু করেছি।
পেয়ে গেছে খিদে, সেই জন্য একটা পাঁপড় নিয়ে বসে পড়েছি। তুমি পাঁপড় খেয়েছো?
হুম, সব হয়ে গেছে আমার।
তুই খাই তুমি খেয়েছো পাঁপড়? আমরা সবাই পাঁপড়ে কনসেন্ট্রেট করেছি এখন।
শশা, শশা পেঁয়াজ খাওয়া
হুম, আলু পটলের তরকারি আর একটা গরমা গরম ডাল। ডালটা বেশ দেখে ভালো লাগছে।
আন্ডা কারি, সবারই আন্ডা কারি,
হুম,
আন্ডা কারি এসে গেছে। ও এখানে আন্ডা কারির মধ্যে আলু আছে।
এই তোমার ভাতটা ওটা ঠিক আছে তো? তোমার ভাত
না কমবে।
ও বাবা,
ইয়ে লাগবে, হাতা লাগবে তো গো।
ও এই ছবিটা তোল।
আমি আমার মতো ভাত নিয়ে এসেছি।
এটা নাও,
একটু দিয়ে দিয়েছে না?
হাতা লাগবে।
এই তো এখানে হাতে আছে।
ও এই তো
হাতা আছে? ও
কত ঠান্ডা আসছে এখান দিয়ে।
ব্যাস, গরমা গরম ভাত, ধোঁয়া ওঠা, তার সঙ্গে ডাল তরকারি,
ওকে তো একটা করে চামচ দিয়ে দিচ্ছি। হ্যাঁ এই না, বাস।
তার আমি দিয়ে দিচ্ছি।
এর সাথে হচ্ছে এই যে
থোড়া পাঁপড় भी चाहिए।
আলু পটলের সবজি।
কমবে না তো, আলু ফেলে শুরু করে দিচ্ছেন তোমাকে।
একটু জালটা বাড়াতে পারবে?
এক মিনিট এক মিনিট এক মিনিট এক
খিদে পেয়েছে। হ্যাঁ,
ও করে নি ছবিটা।
মিনিট। আর এর সাথে হচ্ছে এই যে গরম গরম ডাল, সবই গরম, ধোঁয়া উঠছে।
এই বেজায় ঠান্ডায় গরম গরম ভাত ডাল, এতেই অনেক শান্তি। বাঙালি আর কি চায় বলো তো? কিন্তু তার সাথেও ছিল আলু পটলের তরকারি আর ডিমের ডালনা। ডিমের ডালনাটা তোমাদের আর দেখাতে ভুলে গেছি। যাই হোক, খাওয়া দাওয়া শেষে একটুখানি চলে এলাম ওপরে একদম ছাতে।
পাতা এই রাস্তায় যেতে যেতে।
রাস্তার দুপাশ থেকে
হ্যাঁ,
কি দারুণ এখান থেকে লাগছে দেখতে,
কি সুন্দর, কত ফুল, কি সুন্দর ফুলগুলো দেখ।
এদিকে যাওনি?
জব্বার।
দারুণ জায়গাটা দেখো বন্ধুরা, দারুণ জায়গাটা।
চারটে লাল গোলাপ হয়ে আছে।
ওইদিকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, কিন্তু এখন মেঘে ঢাকা রয়েছে,
এগুলো সব রাস্তার ধারে।
ওই জন্য দেখা যাচ্ছে না।
এইটাও
এত অপূর্ব দৃশ্য, ঘরে কি আর বসে থাকা যায় বন্ধুরা? দেখো কত সুন্দর ফুলগুলো, রুমের মধ্যে যেন থাকাই গেল না, এত সুন্দর ফুলগুলো দেখতে। আমরা আবার ছুটে নিচে নেমে এলাম। এই নিচে হোটেলের পাশ দিয়ে এই সুন্দর করে বাগান করে এরা দেখো কত রকমের গাছ এখানে পুঁতেছে। সন্ধে হতে হতেই দেখো চলে এসছে গরমা গরম মোমো। এই প্রথম এতগুলো ট্রিপের মধ্যে আমরা এই মোমো খেলাম, মানে মোমোটা রাস্তায় খেয়েছিলাম। এই ট্রিপের মধ্যে হোটেলে যে যে জায়গায় গেছি সব জায়গাতে নয় পকোড়া নয় কফি এসব দিয়েছিল। এইখানে এসে এই প্রথম মোমো খেলাম। ওই দেখো দূরে বন্ধুরা, আবার আমরা ছাতে উঠেছিলাম, ওই দূরটা হচ্ছে দার্জিলিং। কি সুন্দর লাগছে না? ছাদ থেকে দেখো পুরো টিমটিম করে আলো জ্বলছে। এটা এখন সন্ধে সন্ধে হয়ে আসছে তাই, নাহলে আরও যখন রাত হবে তখন ওই আলোগুলো না আরও সুন্দর লাগবে। সে টুমলিং থেকে যেরকম নেপাল দেখিয়েছিলাম, এটাও ঠিক তাই, ধোত্রে থেকে দার্জিলিং। খুব একটা দূরে নয়, তাই না বন্ধুরা? মনে হয় যেন কত কাছে। আর এই পাহাড়ের মধ্যে না টিমটিমাতি এইরকম আলোগুলো দেখলে কি মনে হয় বলো তো বন্ধুরা? মনে হয় যেন রাতের টিমটিমাতি তারার আকাশটা হঠাৎ করে নিচে নেমে এসছে, তাই না?
ডিনারের টাইম হয়ে গেছে, ওই জন্য ডাকতে এসছে নিচ থেকে। তো আমরা সবাই এখন ডিনার করতে যাচ্ছি। এখন কটা বাজলো দাঁড়াও বলছি। এখন বাজে হচ্ছে এখন বাজে হচ্ছে নটা তেইশ মতো। আমাদের কালকে আবার বাস রয়েছে, তো তাড়াতাড়ি করে আমরা খেয়ে দিয়ে নিই, তারপরে শুয়ে পড়বো।
বেশ।
এদিকটা আলো নেই না?
আলো তো দিয়েছে পোকার জন্য।
ও
দেখো না কেমন বড় বড় পোকা।
ও নিভিয়ে দিয়েছে ওখানে।
হ্যাঁ, তো খাবারের মধ্যে পোকা পড়ে গেছে।
হুম।
আমাদের ডিনার রেডি।
रोटी ठीक है।
এই ভাত তো কে কে ভাত তো দুটো।
রুটিগুলো ওদিকে দে, ওরা এতটা ঘুরে এসে বসে।
দুইটা।
আর দুইটা
হুম,
ভাত, বাকি সব রুটি।
আরেকটা প্লেট, আরেকটা প্লেট
দিদি ডিম তোর।
আর এদিকে চলে আয়, ওদেরকে ওদিকে দে, ওদের এতটা ঘুরে ঢুকে ওরা বসে বসে থেকে ওইদিকে বসে।
হ্যাঁ এই যে,
এখন বেরো না, ওদের আগে ঢুকে বসতে দাও, এখন বেরো না রুটি।
আমারটা বাড়ি, তারপরে আবার আমি যেই খেতে শুরু করবো তখন ওরা খেতে দেবে।
হ্যাঁ
লেগে যাওয়ার জন্য। এই শুনছো?
দাঁড়াও ডেকে আনি।